গাজীপুরের kaliakair উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের উদ্যোগে নানা কর্মসূচির মধ্য দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের সাফল্যের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। রোববার তেইশে জুন বিকেলে বঙ্গবন্ধু সৈনিক লীগের প্রতিষ্ঠাতা সভাপতি কিরণ মাহমুদের উদ্যোগে মিলাদ মাহফিল, দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পরে আলোচনা সভা শেষে ঢাকা টাঙ্গাইল মহাসড়কে র্যালি করে বঙ্গবন্ধু সৈনিক লীগের নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি কিরণ মাহমুদ ওয়ার্শি। আরও উপস্থিত ছিলেন উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সাধারণ সম্পাদক সাজিদুল ইসলাম জিন্না, উপজেলা আওয়ামী লীগের সদস্য ফরহাদ হোসেন, kaliakair উপজেলা বঙ্গবন্ধু সৈনিক লীগের সহ সভাপতি নুরুল ইসলাম, kaliakair পৌরসভার বঙ্গবন্ধু সৈনিক লীগের সভাপতি তাসির মাহমুদ, kaliakair পৌরসভার বঙ্গবন্ধু সৈনিক লীগের সাধারণ সম্পাদক কাজী বিল্লাল হোসেন মিঠু, kaliakair উপজেলা বঙ্গবন্ধু মহিলা সৈনিক লীগের সভাপতি জেসমিন আক্তার, বঙ্গবন্ধু মহিলা সৈনিক লীগের সাধারণ সম্পাদক কানিজ সাথী সহ kaliakair বঙ্গবন্ধু সৈনিক লীগের বিভিন্ন নেতাকর্মী ও সাধারণ সমর্থকেরা।